হাই, আমি Poulami, welcome to my new video. আজ চলে এসেছি পমফ্রেট মাছের একটা রেসিপি নিয়ে। আমি অনেক রকমেরই তাওয়া ফ্রাই খেয়েছি, তার মধ্যে আমার এটা খুব ভালো লাগে। আর এটা বানানো খুব সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে। তার জন্য লাগছে আমাদের পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, ধনেপাতা, এসব একটা মিক্সড বাটা, আর তার সাথে পমফ্রেট মাছ তো লাগছে, নুন, হলুদ, লেবু এগুলো লাগছে। তো সবটা বেটে নিয়েছি। বেটে নিয়ে তার মধ্যে একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দেবো, আর একটু শুকনো লঙ্কার সামান্য গুঁড়ো দেবো। তো এতে আমার মাছটা মানে তাওয়া ফ্রাইটা কিন্তু একদম রেড সেই পোড়া পোড়া বার্ন কালারটা আসবে না। প্রথমত এটা ফ্রাই, আর দ্বিতীয়ত আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার বা কোনো মেটেরিয়ালিস্টিক কালার ইউজ করিনি। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পল খাবার। তো এইভাবে আমি মিক্সচারটা বানাচ্ছি। তার মধ্যে লেবু দিলাম, নুন দিচ্ছি, আর এর মধ্যে আমি দেব হচ্ছে একটু বাইন্ড করার জন্য বেসন সামান্য আর ময়দা, আর তার সাথে একটু রিফাইন্ড অয়েল, যাতে বাইন্ডিংটা আসে। এবার আমি না এটা রাখার জন্য সময় কম পেয়েছিলাম, একটু 1 ঘন্টা বা 1.5 ঘন্টা স্ট্যান্ডিং মানে হোল্ডিং টাইম দিলে আর কি ফ্রিজে রেখে, তাহলে একটু বেশি ভালো বাইন্ডটা হয় আর কি। তো এটা দিয়ে মিক্সড করে নিয়ে মাছগুলোকে প্রথমে চিড়ে চিড়ে দিয়েছি, যাতে ভালো করে মশলাটা ঢুকে যায়। আর মাছের সামনেটা কাটা আছে, সেই অংশটায় মাছের মশলাটা ঢুকিয়ে দিতে হবে ভেতরে। তারপর এই যে এখন রিফাইন্ড অয়েল দিলাম এর মধ্যে। ঝালটা যে যার স্বাদ মতো নেবেন। আমি মোটামুটি 4 পিস মাছের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়েছি আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার লাগিয়ে নেব মাছের মধ্যে। অনেকে চামচ দিয়ে লাগায়, অনেকে ব্রাশ দিয়ে, অনেকে হাত দিয়ে, যেমন খুশি আর কি লাগিয়ে নেওয়া যায়। তো লাগিয়ে নিলাম 4টে মাছে। এপিঠ ওপিঠ যে ফাঁকা জায়গাটা, এর মধ্যে ভালো করে এই মশলাটা ঢুকিয়ে দিচ্ছি। এটা ফ্রাই হয়ে যাবে, ভেতরে স্মেলটাও ঢুকে যাবে, আর ভীষণ ভালো লাগে খেতে। তারপরে এই মাখানো রেডি। এবার আমি ফ্রিজে, আমি 10-15 মিনিটের মতো ফ্রিজে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি অনেকক্ষণ দিলে ভালো হয় আর কি। তো এবার তাওয়ায় তেল দিয়েছি আর নুন দিয়ে নিলাম, যাতে মাছটা লেগে যাওয়ার সম্ভাবনা যদি সামান্যও থাকে সেটাও থাকবে না। কেননা এমনিতেই নরম মাছ, লেগে গেলে ভেঙে চুরে যাবে আর তাওয়া ফ্রাই হয়ে আর উঠবে না। তো মাছ দুটোকে দিয়ে দিয়েছি তাওয়াতে। এবার এক পিঠ হওয়ার জন্য একটু টাইম দিতে হবে। তারপরে ওই এক পিঠ হতে হতে কী করেছি, উল্টো পিঠে তো মশলা আর কিছুটা হাত দিয়ে লাগিয়ে নিয়েছি, এই যে আর কিছুটা আমি খুন্তি দিয়েও লাগিয়ে নিচ্ছিলাম, যাতে একটু বেশি করে মশলা লাগে। তারপর চেপে চেপে ভালো করে ভেজেছি, যাতে একটু স্মোকি ফ্লেভার আসে আর কি। যদিও এটা মানে ফ্রাই, তাই স্মোকি ফ্লেভারটা অতটা আসবে না, তবে চেপে চেপে ভাজলে একটু পোড়া পোড়া হবে, লাগা লাগা ব্যাপারটা।
এরকম চেপে চেপে নিয়ে মানে মিনিট 5-7 ভাজলেই হয়ে যায়। খুব নরম মাছ, তাড়াতাড়ি হয়ে যায়, ইজি টু কুক। আর আমি মানে আপনাদেরকে সাজেস্ট করবো কি যে একবার এইটা খেয়ে দেখার জন্য। জানি অনেকেই অনেক রকম পদ্ধতিতে বানান বা তন্দুরিও বানান, তবে এই তাওয়া ফ্রাইটা ভীষণ ভালো লাগে খেতে। তো রেডি। তার সাথে আমি একটু লেবুর রস ছিটিয়ে নিয়েছি, আর তার সাথে ছিটিয়ে নিয়েছি একটু চাট মশলা আর মেয়োনিজ আর টমেটো কেচাপ বা আর হচ্ছে পেঁয়াজ, এই দিয়ে সার্ভ করলেই রেডি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.